আর এই সন্দীপ ঘোষের দুর্নীতির বিরুদ্ধে সরব প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তিনি বলেছেন, বিভিন্ন আর্থিক দুর্নীতি নিয়ে সরব তিনি হয়েছিলেন। প্রথম দিন থেকে সন্দীপ ঘোষ একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত। এর আগেও পড়ুয়ারা সন্দীপের বিরুদ্ধে সরব হয়েছিল। তখন যদি রাজ্য সরকার কোন রকম ব্যবস্থা নিত তাহলে হয়তো এত পড়ুয়ার জীবন নষ্ট হতো না। আর কি বলেছেন তিনি আখতার আলী, শোনাবো।
ডে ওয়ান থেকে ওনার দুর্নীতি, যার জন্য ছাত্ররা ওনার বিরুদ্ধে এক মাসের ওপরে আন্দোলন করেছিল, হাঙ্গার স্ট্রাইক করেছিল। আপনারা ছবি দেখেন কি কিনা আমি জানি না, কুকুরের মতন ওনাকে তাড়া করেছিল। 3 কিলোমিটার উনি ছুটেছিলেন দেশবন্ধু পার্ক থেকে, পুলিশ ওনাকে রেস্কিউ করেছিল। সেই সময় যদি গভর্নমেন্ট অ্যাকশন নিতে পারতো তাহলে এতগুলো ছাত্র উনি জীবন নষ্ট করতেন না। ওনাকে বাইরে রাখা মানে সমাজের জন্য ক্ষতি। উনি হচ্ছেন পয়জন। ইমিডিয়েট ওনাকে কাস্টাডিতে নিয়ে সাসপেন্ড করে জিজ্ঞাসা করা উচিত।
আরজি করের গেস্ট হাউসে কোনো মানে অশোভনীয় কাজ হতো?
প্রচুর অনিয়ম, ওনার বন্ধুরা আসতেন, মাঝে মাঝে মেয়ে নিয়ে আসতেন, জুনিয়র ছাত্ররা ওরাও মেয়ে নিয়ে আসতো, এবং গেস্ট হাউসে যে রেভিনিউ আসে সেটা ওনার পকেটে যেত। আজ অবধি ওটা গভর্নমেন্টকে উনি জমাই দেননি, যেটা নিয়ম আছে গভর্নমেন্টের যে কোনো মানি। এবং এছাড়া একাডেমিক ফান্ডে উনি 9-6 করতেন কিভাবে, XYZ academic ফান্ডে ক্যাশ টাকা জমা দিয়ে দিত। এবার তার কোনো রিসিপ্ট কাউকে দেওয়া হতো না। আপনারা যদি একাডেমিক ফান্ডে receipt, money receipt, payment register দেখেন, প্রচুর ইরেগুলারিটিস পাবেন। XYZ কেউ 5 লাখ দিল, কেউ 10 লাখ দিল, কেউ 7 লাখ দিল, কেউ 2 লাখ টাকা দিল, কিন্তু কিসের জন্য দিল? ওই টাকাটা সন্দীপ ঘোষের পকেটে যেত। হ্যাঁ নিশ্চয়ই। এই শুনুন, এই রকম লোককে আমি যদি ছেড়ে দিই না, তো এ সমাজের জন্য একটা পয়জন, এ বাচ্চাদের নষ্ট করে দেবে, ছেলেদের, এ ডেড বডি অবধি ছাড়ে না। আপনি জানেন ডেড বডি নিয়ে PIL হয়েছিল, মানে মানুষের জিন্ত তো জিন্ত মানুষের ডেড বডিকেও বিক্রি করে দেয়। তারপরে আজ অবধি সে ডেথ রেজিস্টারই পাওয়া যায়নি।
প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী তিনি একাধিক অভিযোগ তুলেছেন, আপনাদের শোনালাম। এবার আপনাদের দেখায় এক এক করে ঠিক কি অভিযোগ ছিল এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। যদি প্রথম অভিযোগের কথা বলি আখতার আলীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে, তাহলে হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ চুরির অভিযোগ রয়েছে। একেবারে বিস্ফোরক অভিযোগ, হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ চুরির অভিযোগ। এর আগে 12ই অগাস্ট এই দুর্নীতির কথা, এই অভিযোগ তরুণজ্যোতি তিওয়ারির বক্তব্যের পর আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আরো একবার দেখাচ্ছি। দেখুন, হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ চুরির অভিযোগ রয়েছে এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এবার দেখুন 2 নম্বর কি অভিযোগ রয়েছে। এখানেই শেষ নয়, পাশাপাশি হাসপাতালের বজ্রতেও দুর্নীতির অভিযোগ। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে হাসপাতালের বজ্র নাকি পাচার করা হতো বাংলাদেশে। হাসপাতালের বজ্রের মধ্যে একাধিক জিনিস ছিল, গ্লাভস থেকে শুরু করে সিরিঞ্জ, কটন, পাম্প, একাধিক জিনিস, অর্থাৎ হাসপাতালের ব্যবহৃত বজ্র যে সমস্ত জিনিসপত্র ছিল সেই সমস্ত জিনিস কিন্তু বাংলাদেশে পাচার করা হতো।
ব্যবহৃত জিনিসপত্র বাংলাদেশে পাচার হতো। অন্যদিকে আরজি করে ইউজি পড়ুয়াদের জন্য যে স্কিল ল্যাব তৈরি করা হচ্ছিল সেক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। পড়ুয়াদের জন্য যে সমস্ত স্কিল ল্যাব তৈরি হতো সেই টেন্ডার পায় মা তারা ট্রেডার্স। আর এখানেই একটা বিস্ফোরক অভিযোগ, আরজি করে 3 কোটি টাকা খরচে তৈরি হয়েছিল এই স্কিল ল্যাব, যেখানে দেখা যায় 5 গুণ কম খরচে একই ল্যাব তৈরি ডায়মন্ড হারবারে, যেখানে 3 কোটি টাকা খরচা হচ্ছে আরজি করে। ডায়মন্ড হারবারে একই ল্যাব তৈরি হয় 47 লক্ষ টাকায়। আরজি করে ইউজি পড়ুয়াদের জন্য যে স্কিল ল্যাব তৈরি হয় সেক্ষেত্রেও দুর্নীতি। তারপর কোভিড কালে মেশিন কেনাতেও দুর্নীতির অভিযোগ। যে মেশিন আরজিকর যে পরিমাণ অঙ্কের টাকা দিয়ে কিনতো, অন্যান্য হাসপাতাল তার কম অঙ্কের টাকা দিয়ে সেই মেশিন কিনতো, এখানেও দুর্নীতি। কোভিড কাল সেই সময়ে অক্সিজেনেশন মেশিন কেনাতেও দুর্নীতি। এক্ষেত্রেও অধিক টাকার বিনিময়ে অর্থাৎ 4,30,000 টাকা দিয়ে কেনা হয় অক্সিজেনেশন মেশিন। একই মেশিন শ্যাম স্টিল কিনেছে 1,75,000-এ, অন্যদিকে নারায়ণ হেলথ কিনেছে 1,35,000 টাকায়। পাশাপাশি শুধুমাত্র নারায়ণ হেলথ নয়, অরবিন্দ সেবা সদন তারা কিনেছে 1,80,000-এ, যেখানে আরজিকর বেশি পরিমাণ টাকা দিয়ে কিনেছে এই মেশিন। অন্যদিকে ক্যাটাগরি মেটেরিয়াল সরকার বিনামূল্যে সরবরাহ করে, অর্থাৎ যে সমস্ত ম্যাটেরিয়াল সরকার বিনামূল্যে দিচ্ছে সেই ম্যাটেরিয়াল আরজিকর নাকি বাইরে থেকে কিনছে, এক্ষেত্রেও দুর্নীতি। হাজরা মেডিকেল থেকে কেনা হচ্ছে ক্যাটাগরি ম্যাটেরিয়াল, যে ম্যাটেরিয়াল সরকার থেকে বিনামূল্যে মেলে বলে জানা যাচ্ছে, সেক্ষেত্রে টাকা দিয়ে কেনা হচ্ছে এই আরজি করে, এমনটাও অভিযোগ। এই ম্যাটেরিয়াল আরজিকর বাইরে থেকে কিনছে, যে ম্যাটেরিয়াল বিনামূল্যে সরকার দিচ্ছে তা কেনা হচ্ছে হাজরা মেডিকেল থেকে, এক্ষেত্রেও একটা বড় সড় দুর্নীতি। অন্যদিকে দেখুন দুর্নীতি নাম্বার 6, ক্যাম্পাসে ক্যাফেটেরিয়া তৈরিতে দুর্নীতির অভিযোগ, এক্ষেত্রেও দুর্নীতি। এই অভিযোগ করেছিলেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। শুধুমাত্র তিনি অভিযোগ করেছিলেন না, তিনি তথ্য প্রমাণ সহ এই অভিযোগ প্রকাশ্যে এনেছিলেন। ক্যাম্পাসে ক্যাফেটেরিয়া তৈরিতেও দুর্নীতির অভিযোগ। এর পাশাপাশি প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি আর কি কি অভিযোগ জানিয়েছেন আরো একবার শোনাই আপনাদের।
এবার ওনার কিছু পেটুয়া কোম্পানি ছিলেন, যেটা ওরাই ঘুরিয়ে ফিরিয়ে সব কাজ করতো। একটা তওয়াল দেওয়া থেকে নিয়ে, ওষুধ দেওয়া থেকে নিয়ে, হাই এন্ড ইকুইপমেন্টস দেওয়া থেকে নিয়ে সবই কিছু ওনা করতো। মানে আর এছাড়া কিছু যেটা আছে, এই যে ডেড বডি নিয়ে উনি যে ব্যবসা করতেন, ডেড বডি উনি তো ডেথ রেজিস্টারই ভ্যানিশ করে দিলেন, যে কোনো রেকর্ডই যাতে না থাকে, আনক্লেম যে বডিগুলো ওগুলো উনি ইললিগাল, ওটা কি বলবো স্মাগলিং আপনি বলতে পারেন। তো ও তো শুধু ক্রিমিনাল না, ও স্মাগলারও ছিল, ও একটা মাফিয়া ছিল। এছাড়া স্টুডেন্টদের, ছাত্রদের ফেল করিয়ে যত ওনার এগেনস্টে যা যা কমপ্লেন আছে আমি সব লজ করেছি। আমি চাইছিলাম উনি এফআইআর করুক, বাট উনি এফআইআর করলেন না। যাই হোক, উনি একটা রিসিভ করে দিয়েছেন। এবার এটা
প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলি তার অভিযোগ আপনাদের শোনালাম। এর আগেও তিনি একাধিক অভিযোগ করেছেন। তিনি বলছেন এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল প্রথম দিন থেকে। এর আগে তার বিরুদ্ধে তিনি যখন সরব হয়েছিলেন, তার বিরুদ্ধে রাজ্যের তরফ থেকে তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। পড়ুয়াদের তারা খেয়ে প্রায় 3 কিলোমিটার দৌড়তে হয় সন্দীপকে। তখনই যদি রাজ্য সরকার ব্যবস্থা নিত তাহলে এত পড়ুয়ার জীবন নষ্ট হতো না, এমনটাও অভিযোগ করছেন প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। তিনি বলছেন এই সন্দীপ ঘোষ বরাবরই অর্থাৎ প্রথম দিন থেকে একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে এবং সেই দুর্নীতির কথা প্রকাশ্যে আসার পরেও রাজ্যের তরফ থেকে তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। তখন যদি রাজ্য পদক্ষেপ নিত তাহলে হয়তো এতগুলো পড়ুয়ার জীবন নষ্ট হতো না। এখানেই শেষ নয়, তরুণ জ্যোতি তিওয়ারি, আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি একটার পর একটা অভিযোগ করেছেন। শুধুমাত্র অভিযোগ করেছেন না, তিনি এই অভিযোগের ভিত্তিতে তথ্য প্রমাণ সহ এই অভিযোগ প্রকাশ্যে এনেছেন। হাসপাতালের মৃতদেহ চুরি থেকে শুরু করে স্কিল ল্যাব, সেখানেও দুর্নীতি, অক্সিজেনেশন মেশিন কেনা, সেখানেও দুর্নীতি। কোভিড কালে যখন বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতাল হোক আর বেসরকারি হাসপাতাল হোক, এই অক্সিজেনেশন মেশিনের একটা ঘাটতি দেখা যাচ্ছিল, ঠিক সেই সময় আরজিকর হাসপাতাল এই মেশিন বিপুল পরিমাণ, বিপুল অঙ্কের টাকা দিয়ে কিনেছিল, যেখানে দেখা যাচ্ছে অন্যান্য হাসপাতাল এই মেশিন কিনছে আরজিকরের তুলনায় কম অঙ্কের টাকা দিয়ে। অর্থাৎ এক্ষেত্রেও দুর্নীতির একটা বড়সড় অভিযোগ তুলেছেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। এমনকি বর্জ্য যে সমস্ত হাসপাতাল থেকে ফেলে দেওয়া হতো ডাস্টবিনে, সেই সমস্ত বর্জ্য যা বাংলাদেশে পর্যন্ত পাচার করা হতো, স্কিল ল্যাব তৈরি যা ছাত্রছাত্রীদের জন্য তৈরি হয় সেই স্কিল ল্যাব, সেখানেও একটা দুর্নীতি, যাদেরকে টেন্ডার দেওয়া হচ্ছিল এবং যাদেরকে সমস্ত কাজের দায়িত্ব দেওয়া হতো প্রত্যেকের কাছ থেকে নাকি 20% কাট মানি পেতেন তিনি। চিকিৎসক অরিন্দম বিশ্বাস এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। অরিন্দম বাবু, এই সন্দীপ ঘোষ নাকি প্রথম দিন থেকে দুর্নীতির সঙ্গে যুক্ত। একদিকে প্রাক্তন ডেপুটি সুপার তিনি অভিযোগ করছেন, অন্যদিকে আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি তিনি অভিযোগ করছেন। এবং আরো একটা উল্লেখযোগ্য কথা তারা বলছেন এই সন্দীপ ঘোষের দুর্নীতির অভিযোগ আগেও প্রকাশ্যে এসছে, তখন রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা নেয়নি। কি বলবেন?
দেখুন, এটা দুঃখজনক, উনি যেটা করেছেন সেটা কখনোই অভিপ্রেত নয়। আর আমার বক্তব্য হচ্ছে, চোর জোচ্চোর দেখে কি কোনো লাভ আছে? তারা যে হাসপাতাল জিনিস চুরি করে দিচ্ছে, কারোর সাথে উল্টো পাল্টা ব্যবসা করছে, তারপর হচ্ছে বিভিন্নভাবে জুনিয়র ডাক্তারদের চাপে ফেলছেন, ছাত্রদের চাপে ফেলছেন, এ তো আর অধ্যক্ষ হতে পারেন না। সেই অধ্যক্ষকে এতদিন পুষে রাখাটাই অন্যায় হয়েছে। আমি তরুণের কথা বলছি না, তরুণ একজন আইনজীবী, কিন্তু তার সাথে আজকে ডেপুটি সুপার, সে তো কাছ থেকেই দেখেছে, তার অনেক বেশি সরব হয়েছেন উনি।
একদম।
আমার মনে হয় এটা গুরুত্ব দিয়ে বিচার করা উচিত ছিল। অনেকদিন আগেই ভাগানো উচিত ছিল অধ্যক্ষের জায়গা থেকে। এইসব মানুষ অধ্যক্ষের যোগ্য নয়। আমরা অধ্যক্ষ দেখেছি, তারা ভালো সৎ ছিলেন, কিন্তু এত অসৎ লোককে বসিয়ে রাখা হয়েছে। এটা কার ধান্দায়, কার পেছনে কার ইন্ধন ছিল? এই নেতাদের বার করা হোক, সেটা সুদীপ্ত রায়, না সেটা শান্তনু সেন, না সেটা নির্মল মাঝি, না সেটা অন্য কেউ, সেটা বার করা উচিত।
একেবারে অনেক ধন্যবাদ অরিন্দম বাবু। একদিকে হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, অন্যদিকে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, তাদের বিস্ফোরক অভিযোগ। শুধুমাত্র অভিযোগ নয়, বারবার যে কথাটা বলছি, অভিযোগের পর তথ্য প্রমাণও তারা প্রকাশ্যে এনেছিলেন। এই সন্দীপ ঘোষ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ, তার বিরুদ্ধে প্রথম দিন থেকে একাধিক অভিযোগ উঠেছে এবং প্রথম দিন থেকে অভিযোগের পর সরব হয়েছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। তারপর তার বিভিন্ন অভিযোগের কথা, বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ প্রকাশ্যে এসেছিল, কিন্তু তারপরেও রাজ্যের কোনো রকম ভূমিকা ছিল না এই গোটা বিষয়টা নিয়ে। এবং দেখা গিয়েছিল সন্দীপ ঘোষের এই সমস্ত দুর্নীতির কথা প্রকাশ্যে আসার পরেও রাজ্যের তরফে তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। এবং প্রাক্তন ডেপুটি সুপার তিনি বলছেন, যদি যথাসময়ে রাজ্যের তরফে পদক্ষেপ নেওয়া হতো তাহলে হয়তো অনেক পড়ুয়ার জীবন বাঁচতে পারত। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একাধিক দুর্নীতির কথা এর আগেও আপনাদের আমরা দেখিয়েছিলাম, প্রকাশ্যে এনেছিলাম। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির এই অভিযোগের কথা প্রকাশ্যে আনার পর এবং আরো একবার তুলে ধরলাম, এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ইতিমধ্যেই যাকে 6 দিন সিজিওতে জিজ্ঞাসাবাদ চলছে, অন্যদিকে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ, একটার পর একটা অভিযোগ প্রকাশ্যে আসছে।